আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে আমি তৈরি করে দেখাচ্ছি ভিন্ন স্টাইলে একটা বেগুন ভাজার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকে শুধু বেগুন ভাজার রেসিপি না, অনেকগুলো টিপসও কিন্তু শেয়ার করব। একটা বড় সাইজের বেগুন আমি একটু পুরুত্ব রেখে রিং রিং করে কেটে 10 মিনিটের মতো লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। এভাবে বেগুন রিং করে কেটে যদি লবণ পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে বেগুন ভাজার সময় অতিরিক্ত কোনো তেলেরই প্রয়োজন হবে না। 10 মিনিট পর আমি বেগুনের ছাকগুলোকে সুন্দরভাবে ধুয়ে মুছে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ অ্যাড করে আমি হাতের সাহায্যে বেগুনের রিংগুলোকে মশলার সাথে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আমি আজকে যে পদ্ধতিতে বেগুনটা ভেজে দেখাচ্ছি এইটা সাদা পোলাও কিংবা খিচুড়ির সাথে খেতে কিন্তু অসাধারণ হয়। অনেকে বেগুন ভাজা খেতে পছন্দ করেন, তবে বেশি তেলের প্রয়োজন হয় বলে বেশি ঝামেলার কাজ মনে করে আপনারা বাসায় তৈরি করেন না। আমি আজকে যে টিপস এবং ট্রিক্সগুলো শেয়ার করতেছি এগুলো করে করে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে বাড়তি তেলেরও প্রয়োজন হবে না, একেবারে সহজভাবে অল্প তেল দিয়ে কিন্তু আপনারা বেগুন ভাজা তৈরি করে নিতে পারবেন। এই তো আমি অল্প পরিমাণে তেল দিয়ে গরম করে নিলাম। এখন একে একে বেগুনের চাকগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। অবশ্যই ম্যারিনেট করা বেগুনের চাকগুলো দেওয়ার আগে কড়াই এবং তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। একেবারে ধোঁয়া ওটা গরম করলে আরো বেশি ভালো হয়। একে একে আমার বেগুনের সব চাকগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি অপেক্ষা করব 5 মিনিটের মতো। ততক্ষণে বেগুনের এক পাশে একটা সুন্দর কালার চলে আসবে। অবশ্যই লো হিটে করবেন এই কাজটা, হাই হিটে করলে কিন্তু বেগুনগুলো পুড়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। এই তো আমার এক পাশ কিন্তু লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একে একে উল্টিয়ে দিচ্ছি। এখন আবারও অপেক্ষা করব 5 মিনিটের মতো। আমি ফার্স্টে যে তেলটা ইউজ করছি এই তেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ বেগুনগুলো আমি ভেজে উঠাবো, আর বাড়তি কোনো তেল অ্যাড করব না। এই তো আমার বেগুনগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে লালচে কালার করে। এখন আমি বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। সেম ভাবে আমি সম্পূর্ণ বেগুনগুলোকে ভেজে উঠে নিলাম। এখন অল্প পরিমাণে তেল কিন্তু কড়াইতে থেকে গেছে, সেই তেলের মধ্যে আমি অ্যাড করে দিলাম এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি আর 7-8টার মতো কাঁচা জাল পালি করে। এখন সেই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা জালের পুরনটাকে লালচে কালার করে ভেজে আমি আগে থেকে যে বেগুন ভাজাগুলো উঠিয়ে রাখছি তার উপরে দিয়ে দিলাম। এই বেগুন ভাজাটা খিচুড়ি কিংবা সাদা পোলাও যেটার সাথেই পরিবেশন করেন না কেন, বেগুন ভাজার সাথে পেঁয়াজ আর কাঁচা জালের ভাজা পুরনটা যখন খাবেন মেখে একসাথে তখনই বুঝতে পারবেন এটার স্বাদ আসলেই কীরকম। বেগুন ভাজাটা অনেকে অনেক ধরনের তৈরি করে, আজকে আমি যে পদ্ধতিতে দেখালাম এভাবে একবার ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি অন্যরকমভাবে আর খেতে ইচ্ছেই করবে না। এভরিওয়ান, আমার আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক বেশি সহজ মনে হয়। এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।